আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমাকে মানিক বিভিন্ন সময় বিভিন্ন নাম্বার দিয়ে মেরে ফেলার হুমকি দিচ্ছে। আর আমি ওর না, আর আমার অনেকগুলো আজে বাজে ছবি সে চারিদিকে ছড়াই দিচ্ছে। তো আমি ওর নামে কিন্তু আমাদের রংপুর জুডিশিয়াল চিফ ম্যাজিস্ট্রেট আদালতে কিন্তু ওনার নামে একটা পর্নোগ্রাফির মামলা করছি। তো পুলিশ সেটাকে কোনো রকমের রেসপন্স দিচ্ছে না, কোনো কিছুই করতেছে না। আমি জানি না কি কেন করতেছে না, টাকার কারণে, তাও টাকার কারণে নাকি সেটাও জানি না। তো যাই হোক, মানিক কিন্তু এগুলা চারিদিকে ছড়াই যাচ্ছে। আমি যদি এই মুহূর্তে কোনো রকম আমার জীবনের ঝুঁকি নেই, আমি যদি আত্মহত্যা করি তাহলে এর সম্পূর্ণ দায়ভার থাকবে প্রশাসন। আমি আবারও বলতেছি, আমার চারিদিকে আজে বাজে ছবি ভিডিও ছড়ানোর কারণে আমি যদি কোনো রকম জীবন নাশের গ্রহণ করি, আমি যদি আত্মহত্যা করি, তাহলে এর সম্পূর্ণ দায়ভার থাকবে প্রশাসন। আমি কিন্তু বারবার, আজকে 1-1.5 মাস হয়ে গেল আমি মামলাটা দিছি রংপুরে, তো সেইটার এখন পর্যন্ত কোনো কিছুই হয়নি। প্লাস ও পাগল কুকুরের মতো আমাকে প্রতিনিয়ত হুমকি দিয়ে যাচ্ছে মেরে ফেলার, আর আমার চারিপাশে এগুলা ছড়াচ্ছে। তো এটাই হচ্ছে কথা। আমার জীবন, আমি যদি মারা যাই, আমার সম্পূর্ণ মৃত্যুর কারণ এবং দায়ভার থাকবে প্রশাসন। দেহ নষ্ট হলো, মন নষ্ট হলো, বিশ্বাস হারালো, মান সম্মান গেল, তার মানে আমি মৃত, আমি আর জীবিত নাই। তো এখন থেকে যে কয়দিন বাঁচবো শুধু আনন্দ, কারণ হারানোর আর কিছু নাই, সব শেষ। রাগে শরীরটা মানে ফেটে যাচ্ছে। আমার কি বলবো আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? একটা মানে কতটা জঘন্য লোককে আমি এতদিন স্বামী হিসাবে মেনে আসছি, কতটা জঘন্য নিম্ন শ্রেণীর নিচু জাতের ছোট লোক, দুশ্চরিত্র, খারাপ, বেয়াদব, থার্ড ক্লাস পাগল। হ্যাঁ, মানে আমি যে তার সাথে ছিলাম এইটা ভাবলেই না এখন বর্তমান আমার শরীরটা কেমন হচ্ছে, নিজের শরীরটা আমি নিজে কেটে ফেলি। এরকম লোকের সাথে আমি ছিলাম, থু থু, ওর মতো লোকের কাছে আমি ছিলাম এতদিন।
এটা বলতে বাধ্য হচ্ছি তার একটাই কারণ, আমি এখন সুখে আছি, দুঃখে আছি, যেমনই আছি, আমি কিন্তু তার নামে অভিযোগ করতে যাচ্ছি না, তার কাছে টাকাও চাচ্ছি না, কোনো কিছুই চাচ্ছি না। তারপরও সে আমাকে ভালো থাকতে দিচ্ছে না, দিচ্ছে না তো দিচ্ছে না, এমন কাজ সে করতেছে যেগুলো একটা মানে তাকে স্বামী হিসাবে কোনোদিনও কোনো মেয়ে মানতে পারবে না, কোনোদিনও কোনো মেয়ে মানতে পারবে না, ঠিক আছে? তো সে আমি কিন্তু এর আগে অনেকবার বলছি যে তার কাছে কিন্তু আমার অনেকগুলো পার্সোনাল ছবি আছে, ভিডিও আছে। সে ওই ছবিগুলা কিন্তু আর এক ছেলেকে দিছিল, সেটা অনুযায়ী কিন্তু আমি তার উপর একটা কিন্তু মামলাও করছি, ঠিক আছে? বলে দিলাম আজকে। আমার পার্সোনাল ছবি সে থার্ড পার্সন একজনকে পাঠাইছে। সে স্বামী নামের কি বলেন, স্বামী নামের কলঙ্ক, এই জাতির কলঙ্ক, এই দেশের কলঙ্ক, প্রত্যেকটা মা বোনের কাছে সে কলঙ্ক। স্বামী সে নেশা করে এসে আমার সাথে এইরকম ভিডিও বানাইছে জোর করে এক প্রকার। আমি তোর স্বামী, আমার সাথে কেন ভিডিও বানাতে দিবি না? কারণ তুই পরকীয়া করিস, না হলে আমাকে দিবি। তো আমি মানে তার তর্কে আর পারি নাই, ব্যাস নে, সমস্যা নাই, নিছে। যোগ নেওয়ার কারণ হচ্ছে এই যে তার উপর আমি টর্চার করতেছি, সে চলে যাবে, তারপর আমি তাকে এইসব দিয়ে ব্ল্যাকমেল করব, ঠিক আছে? তো যাই হোক, উনি থার্ড পার্সন একজনকে এই আমার ছবিগুলা পাঠাইছে, সেটার কিছু স্ক্রিনশট আমি পাইছি, পাওয়ার পরে কিন্তু আমি ওর নামে হচ্ছে একটা মামলা করছি। মামলাটা হচ্ছে কি পর্নোগ্রাফির মামলা করছি, ঠিক আছে? তো পর্নোগ্রাফির মামলাতে আমি প্রশাসনের দৃষ্টিও আকর্ষণ করতেছি। মানে মামলাটা যদি সুস্থভাবে না হয়, এটা কিন্তু আরো অনেক দূরে চলে যাবে, আরো অনেক দূরে চলে যাবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে সে কি করতেছে, প্রতিনিয়তই আমাকে অন্যান্য বিভিন্ন নাম্বার থেকে ফোন দিচ্ছে। বিভিন্ন নাম্বার বলতে কার কাছে সে গেছে, অন্য একজন ছেলের আইডি থেকে কল দিচ্ছে, মানে আরো হয়তো ওখানে 10-12 জন ছেলে ছিল, ওই একজন অন্য আইডির মানে অন্য মানুষের নাম্বার, অন্য মানুষের হোয়াটসঅ্যাপ, সেখানে যে প্রোফাইল পিকটা থাকে, ওই ছেলেটা আজকে আমাকে সকাল থেকে ফোন দিছে, আমি ধরি নাই, তারপরে একবার ধরছিলাম, তারপর দেখলাম যে ওইটাতে মানিক কথা বললো। ওকে, আমি ওর সাথে কথা বললাম, আসবি না কেন আসবি না, এটা আমি পরকীয়া করে শান্তা, যাই হোক উল্টাপাল্টা কথা, আজে বাজে কথা। তো আমি বলছি যে না আমি যাব না, আপনি ভালো হন তারপর। তো এইটার পর একটু আগে ওই প্রোফাইলটাতে আমি আবার সে আমার সাথে আবার কথা বলছে, কথা বলার পর আমি আর মানে রেখে দিছি। তারপর সে কি করছে, ওই প্রোফাইলে যে পিকটা দেওয়া থাকে, ওই পিকটা, ওই ছেলেটার পিকটা সরাই ফেলছে। সরাই ফেলার পর আমার একটা বাজে ফটো ওখানে সে অ্যাড করছে।